এই ভিডিওতে আমি যাব একটা ১০০ বছরের পুরনো হন্টেড বাড়িতে, এমনকি একটা রহস্যময় পুকুরে, সাথে যাব একটা শত শত বছর পুরনো মন্দিরে, এমনকি আরও অনেক জায়গায়। আর এই সব কিছুই এক্সপ্লেইন করব আজকের এই ভিডিওতে।
তো গাইস এখন আমরা এসেছি এই মন্দিরটাতে, যেটা কিনা পুরো 200 বছর পুরনো একটা মন্দির, বিশ্বাস হচ্ছে? তো গাইস এটা কিন্তু অনেকটাই পুরনো, তোমরা হয়তো জানো কিনা, আসো তোমাদের দেখাই এদিকে। এটা হচ্ছে গাইস এখানে শাওড়া গাছও রয়েছে, দেখো তালা লাগানো, দেখতে পারছো? তো গাইস এখানটা একটা শাওড়া গাছ দেখতে পারছো মন্দিরের ভিতরে, আর এখানটা একটা কবর রয়েছে নাকি, এখানটায় ইট মতো দেখতে পারছো, এখানটায় পাতা পুঁতি দিয়ে ঢেকে রয়েছে, কিন্তু এখানটা ইটের নিচে নাকি এখন কবর রয়েছে। হিন্দুদের আবার কবর বিশ্বাস নাও হতে পারে তোমাদের। তো গাইস এইখান মন্দিরের পাশে এর বাড়ি। তো এখানটায় তুমি কি কোনোদিন কিছু দেখেছো, মানে ভয়ঙ্কর কিছু রাত্রেবেলা?
হ্যাঁ, আমি এখানে এসে একদিন আসছিলাম, তখন একটি টর্চ মেরে দেখি কি এখানে আলোকিত কিছু।
হ্যাঁ, আলোকিত কিছু ছিল গাইস, মানে রাত্রে আমরা আসতে পারবো না, দিনে এসেছি। মানে ভূত প্রেত আছে বলে মানুষ লোকে দাবি করে এখানটায় আছে। হ্যাঁ গাইস এখানটায় ভূত প্রেত থাকতে পারে, এটাই জানলাম এই আশেপাশে গ্রামের লোকের কাছ থেকে। তো গাইস এখানটা থেকে যা শুনে বুঝতে পারলাম ভূত প্রেত থাকতেও পারে। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো গাইস এখন আমি এসেছি এই পুকুরটাতে, দেখতে পারছো কত ভয়ঙ্কর লাগছে না? একটু দেখে তোমরা হয়তো বুঝতে পারবে না যে ভয়ঙ্কর নাকি কি। আমি বুঝছি এখানটা আসার পরে, লোক মুখে শোনার পরে আমি বুঝতে পারছি আর কি, ভিডিও করতে পারিনি। এখানটা কেউ নাকি মারা গিয়েছিল, সেই থেকে এখানটায় কেউ গোসল করে না, মানে বুঝতেই পারছো আর কি। তো গাইস এই পুকুরের পাশেই কিন্তু রয়েছে এই তাল গাছটা, যেটা হয়তো তোমরা ভিডিও শুরুতে দেখেছো, লম্বা কত দেখতে পারছো। এই তাল গাছ নাকি কি যেন লোকেরা দেখে, হন্টেড বলে দাবি করে। তো আমার ক্যামেরাম্যানদের বাড়ি কিন্তু এই জায়গায়। তো তুই কি কখনো এখানে কিছু দেখেছিস?
হ্যাঁ, আমি যখন এখানে তাল কুড়াতে এসেছিলাম তখন সাদা আলো মতো এখানে কিছু জন্য বসেছিল।
হ্যাঁ হ্যাঁ গাইস ও তো বলছে যে এখানটা কি যেন দেখেছিল, সত্যি মনে হয় লোকেরাও, আমি লোকমুখে শুনেছি আর কি, আমাদের বাড়ি এখানটা থেকে কিছুটা দূরে। তো তুই কি আসলে এটা রিয়েলি দেখেছিলি?
হ্যাঁ, এই তাল গাছ থেকে কাটলে রক্ত বের হয়।
ও গাইস সেখানটা নাকি রক্ত বের হয় তাল কাটলে।
এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যার জন্য অপেক্ষা করলে এখন দেখতে পাবে সেই জিনিসটাই।
এতক্ষণ যার জন্য অপেক্ষা করছিলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, এটাই সেই হাউস যেটা কিনা 100 বছরেরও বেশি ধরে পড়ে রয়েছে, দেখতে পারছো। এইখানটায় কিন্তু লোকজনের আবাসস্থল একদমই নেই, আর লোকেরা তো এটা পুরোপুরি হন্টেড বলে দাবি করে। চলো এবার এটা ভেতরে যাওয়া যাক। তো গাইস এখানটায় দরজার সামনে অস্পষ্টভাবে কিছু লেখা রয়েছে, তারিখ দেওয়া রয়েছে 23/12/2013, মানে এখন থেকে প্রায়, এখন 26 সাল, মানে পুরো 13 বছর আগে। গাইস বিশ্বাস হচ্ছে না। আর এইখানটায় দেখো অস্পষ্ট ভাবে কিছু লেখা রয়েছে, আস্তে কথা বলুন, ভদ্রতা বজায় রাখুন, ভূতে লিখে রেখে যেতে পারে। গাইস চলো ভিতরে যাওয়া যাক। তো গাইস এটাই হচ্ছে এই বাড়ির দরজা, চলো যাওয়া যাক। কত বছর ধরে যেটা এভাবে পড়ে আছে, লোকেরা আসে, মানে ব্লগাররা এখানটায় আসে। চলো যাওয়া যাক। পাটকাঠি পড়ে রয়েছে, অন্ধকার, রাত্রে আসতে পারবো না, এই জন্য কিন্তু দিনে এসেছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছ পুরোনো জামা কাপড় রয়েছে এখানটায়, মানে জামা কাপড় রয়েছে ভাই, কত পুরনো, ময়লা হয়ে গিয়েছে। চলো আর একটু এদিকে আসা যাক। ভাই সাইকেল, ইয়ার ভূতের সাইকেল নাকি ভাই, কেউ নিয়ে যায় না ভাই, সবকিছু আছে কিন্তু না না ভাই হাওয়াটা নেই সাইকেলটার ভাই, সাইকেল সবকিছু ঠিকঠাকও থাকতে পারে। আর জামা কাপড় রয়েছে। আর দেখো বিদ্যুতের লাইন, দেখো গাইস একটু একটু দেখতে পাচ্ছ এখানটা কিন্তু যদি ধরি শর্ট লাগতে পারে গাইস। না না থাক, শুধু শুধু অল্প বয়সে মরতে চাই না গাইস। আর রাত্রে তো আসতে পারবো না, এটা ঘুড়িও রয়েছে গাইস, অনেকটাই ময়লা রয়েছে এই জায়গাটায়। যাই হোক এখানটায় টিভিও রয়েছে গাইস, দেখতে পাচ্ছ, মানে সবকিছু রয়েছে, কিন্তু এত পরিমাণ হন্টেড আমি এটা কখনো, আমি না আসলে এটা বিশ্বাসই করতাম না। যাই হোক তো গাইস তোমাদেরকে ভিডিওতে দেখালাম একটা ভয়ঙ্কর 200 বছরের পুরনো মন্দির, একটা তাল গাছ, এমনকি একটা পুকুর যেখানে একজন লোক মারা গিয়েছিল। তো যাই হোক, আর এই হাউসটা দেখে তোমরা হয়তো বুঝে গিয়েছো, সত্যি বলতে আমার মনটা পুরো ফিলিংসটা এখানটা এসে আলাদাই হয়ে গেল। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নিচে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।